ফেয়ার এন্ড লাভলি যদি এত পরিষ্কার করতে পারে তো আফ্রিকায় একটু মাখায় দেখতো। হ্যাঁ, তো তার মানে আমরা যা বলি আসলে আমাদের সাথে, হ্যাঁ, তবে সবাই না, আমার থেকে আরো ভালো ভালো ওলামায়ে কেরাম আছেন যারা যা বলেন তা আমলে পরিণত করেন। আমি আসলে সেরকম ধাঁচের এখনো হয়ে পারিনি, আল্লাহ যেন তৌফিক দেন, বলেন আমিন। আর যেই কথাগুলো বলি সেই কথাগুলোর সাথে আমলের সম্পৃক্ততা যেন থাকে সেটা রাখার চেষ্টাটাও আলহামদুলিল্লাহ করে যাচ্ছি, আল্লাহ যেন তৌফিক দান করেন, বলেন আমিন। তো যাই হোক, আমি বলছিলাম যে আপনারা যারা আসবেন তাদের এতটুকু নিশ্চয়তা দিতে পারবো, আমাদের কি হবে না হবে আপনাদের যে উপকার হবে এটা নিশ্চিত। কারণ আমাদের আসার পরে কিছু টাকা দিতে পারে, ভালো খাবার দিতে পারে, এখানে গ্রামের মানুষ হয়তো ওটা করবে না, কিন্তু আমাদের তো কোনো একটা স্বার্থ থাকে, ঠিক কিনা? তো আমাদের কোনো একটা স্বার্থ বা উদ্দেশ্য থাকে। বাট আপনারা যারা এসেছেন তারা কিন্তু আল্লাহর সন্তুষ্টির জন্য এসেছেন, কোরআন শোনার জন্য এসেছেন, আল্লাহ রাসূলকে ভালোবেসে এসেছেন, দিন ভালোবেসে এসেছেন, ইসলাম ভালোবেসে এসেছেন। সুতরাং আপনাদের নিয়তটা একেবারে খালেস আর আপনারা মুখলেস বান্দা। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের এই মাহফিলটা নাজাতের ওসিলা করে দিবেন, বলেন সুবহানাল্লাহ। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। আল্লাহ বলবেন, পড়ো তোমার কিতাব, তুমি পড়ে তোমার হিসাব করার জন্য তুমি নিজেই যথেষ্ট হয়ে যাবে। আমাদের কিতাব হিসাবের খাতাটা যখন পৃষ্ঠা উল্টাবো, প্রতিটা পাতায় পাতায় অন্যায় অপরাধ গুনাহ, প্রতিটা পাতায় পাতায় অপরাধ অপরাধ অপরাধ। কিন্তু এই অপরাধের মধ্যেও আজকের এই মাহফিলটা পাওয়া যাবে না, যাবে না। আল্লাহ বলেছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা পরিমাণ ভালো কাজ সেটাও দেখাবেন, যাররা পরিমাণ খারাপ কাজ সেটাও দেখাবেন। আজকের এই মাহফিলটা যদি যাররা পরিমাণ ভালো কাজের মধ্যেও পড়ে যায় তাও আল্লাহ দেখাবেন, এটা নষ্ট করবেন না। আর এটা দেখানোর পরে আপনি হিসাবের খাতা দেখিয়ে যদি আল্লাহকে বলেন, আল্লাহ দেখো একটা মাহফিলে বসেছিলাম, বৃষ্টি পড়ছিল উপর থেকে আর নিচে থেকে পাছা ভিজে যাচ্ছিল, তারপরেও মাহফিল ছাড়ি নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন চাইলে এই মাহফিলটার ওসিলায় আমাদের সকলের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিতে পারে। সুবহানাল্লাহ বলবেন। এই মাহফিলের ওসিলায় জীবনের গুনাহ ক্ষমা করে দিতে। আপনি সওয়াব দিয়ে মনে করেন না জান্নাতে যাবেন। একবার সুবহানাল্লাহ বললে, বুখারী শরীফের হাদিস, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই জমিনে আসমানের নিচে যত খালি জায়গা আছে সমপরিমাণ সওয়াব তার আমলনামায় লেখা হয়। তাহলে একবার সুবহানাল্লাহ বললে যদি গোটা জমিনের ফাঁকা জায়গার সমপরিমাণ সওয়াব আমলনামায় লিখে দেওয়া হয়, জান্নাতে যাওয়ার জন্য তো একটা সুবহানাল্লাহ যথেষ্ট, ঠিক কি না? এরপরেও জান্নাত পাবেন না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন যার পরে কৃপা না করবেন, দয়া না করবেন, করুণা না করবেন, অনুগ্রহ না করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যার পরে তার খাস দৃষ্টি না দিবেন, সে জান্নাত পাবে আল্লাহর ক্ষমার দরকার। আপনার সওয়াব, শুধু সওয়াব দিয়ে জান্নাত পাবেন না, আল্লাহর সন্তুষ্টির দরকার, আল্লাহর ক্ষমার দরকার, আল্লাহর অনুগ্রহের দরকার, আল্লাহর করুণার দরকার। সেই করুণার জন্য এই মাহফিলে আসার বসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আমার ভাইয়েরা, দাঁড়ানো ভাইয়েরা, আমার যুবকেরা, কলিজার টুকরারা এখানে বসতে পারেন। যাদের বিয়ে হয় নাই এই মাহফিলে বসলে কিন্তু আল্লাহর কাছে ফরিয়াদ করলে অনেকের বিয়ে হয়েছে, প্রমাণ আছে। কি বিশ্বাস হয় না? এমনকি যাদের বিয়ে হয়েছিল ডবল বিয়ে হয়েছে, এমনও প্রমাণ আছে। আল্লাহ কবুল করুন, বলেন আমি। পর্দার অন্তরালে মা বোনেরা থাকলে বলবে আমাদের স্বামী যেন না বসে। সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন, সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন। নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়। নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার ওই মসনদ, দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানাবুদ। যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার ওই মসনদ, দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানাবুদ। তাই নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। মানুষের সাথে যারা করেছে দুশ্মনী, করেছে বাড়াবাড়ি, দেশের বুকে তাদের হয়নি তো জায়গা, যেতে হলো মামার বাড়ি। মানুষের সাথে যারা করেছে দুশ্মনী, করেছে বাড়াবাড়ি, দেশের বুকে তাদের হয়নি তো জায়গা, যেতে হলো মামার বাড়ি। তাই নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। কাবার খাই যেই মহারব পাঠিয়েছিলেন আবাবিল, আজও তিনি দয়াময় তেমনই আছে, বদলেনি তো এক তিল। কাবার খাই যেই মহারব পাঠিয়েছিলেন আবাবিল, আজও তিনি দয়াময় তেমনই আছে, বদলেনি তো একদিন। তাই নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন, সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন। ঠিক না ভাই? ঠিক। সাহস করে যদি দাঁড়াতে পারেন। আমরা দাঁড়িয়েছিলাম 52-তে, দাঁড়িয়েছিলাম 71-এ, আমরা দাঁড়িয়েছি 2024-এ। আরেকবার দাঁড়াতে হবে, কোরআনকে বুকে নিয়ে রাজপথে নামতে হবে। যদি রক্ত লাগে রক্ত দিতে হবে, যদি জীবন লাগে জীবন দিতে হবে। দলমত নির্বিশেষে কোরআনের জন্য নিবেদিত প্রাণ হয়ে যদি আমরা আত্ম উৎসর্গ করতে পারি, আত্মনিয়োগ করতে পারি, তবেই এই দেশে শান্তি আসা সম্ভব, সুখী সমৃদ্ধশালী একটি বাংলাদেশ গড়ে দেওয়া সম্ভব। বলেন ঠিক কিনা? কিন্তু আমরা যদি হানাহানি করি, নিজেরা নিজেরা মাথা ফাটাফাটি করি, কাটাকাটি করি, রক্তপাত করি, হানাহানি বিদ্বেষ এগুলো ছড়াতে থাকি, তাহলে এই দেশে এই জমিনে শান্তি আসবে? অপরাধী যারা তাদের ধরবেন, আইন তাদের জন্য অবশ্যই, কিন্তু নিরপরাধী মানুষ রাত্রে ঘরে ঘুমাতে পারবে না। আমরা এই রাজনীতি পছন্দ করি না। আমরা অতীতে আমাদের উপরে কি হয়েছে কি না হয়েছে এটা বড় কথা নয়, বড় কথা হলো নিরপরাধ কোনো মানুষের প্রতি জুলুম করা হবে, এটা অন্তত আমরা মানতে পারি। অনেকেই আমাদের মেসেজটা বুঝতে চান না। আমি বলি, যদি বাংলাদেশে আওয়ামী লীগ কোরআন কায়েমের রাজনীতি করে, সে আওয়ামী লীগ করতে আমাদের কোনো আপত্তি আছে? যদি বিএনপি কোরআন কায়েমের রাজনীতি করে, সেই বিএনপি করতে আপত্তি আছে? কিন্তু জামাতে ইসলাম যদি কোরআনের বিরোধিতা করে রাজনীতি করে, তাহলে সেই জামাত ইসলাম করতেও আমরা রাজি নই। কথা ঠিক আছে তো? যদি অন্য কোনো, অনেকেই মনে করে, মনে হয় এখন তো মাহফিলে গেলে যদি বলি কোরআনের পক্ষে আছেন কারা কারা হাত উঁচু করেন, ইসলামের, বাবা বলিনি, মানে মাহফিলে যে যদি বলি যে ইসলামের পক্ষে কারা, কোরআনের পক্ষে কারা হাত উঁচু করেন, হাত উঁচু করলে আমার অনেক নেতারা বলে, হুজুর একসাথে 16 বছর ধরে লড়ে গেলাম, আর এখন তো খালি দাড়ি পাল্লার ভোট করে চলে গেলাম। ইসলামের পক্ষে হাত উঁচু করলাম, কোরআনের দাড়ি পাল্লার পক্ষে বললাম কখন? কথা কয় না। বললাম এটা তো ইসলামের পক্ষে, কয় বুঝে নিছি জামাত ইসলাম। হাত উঁচু করলে জামাত ইসলাম হয়। আমি বলি আপনারা কোরআন নিয়ে রাজনীতি করেন, কোরআন কায়েমের জন্য সংগ্রাম করেন, আমরা আপনাদের পক্ষে আছি। আমাদের জামাত ইসলাম দলের দরকার হবে না, ঠিক কিনা?
চরমোনাইয়ের দরকার হবে?
দরকার হবে?
যদি কোরআন এই দেশে ডক্টর ইউনূস কায়েম করে দেয়, কোরআন দিয়ে দেশ চালাতে চায়, যদি বলে এই সংসদে কোরআনের আইন দিয়ে দেশ চলবে, চুরি করলে হাত কাটা, ছিনতাই করলে এক হাত এক পাশের হাত অপর পাশের অপোজিটের পা, যদি কেউ খুন করে তার সঙ্গে ছাড়, যদি কেউ ব্যভিচার করে ধর্ষণ করে তার শরিয়া মোতাবেক, অবিবাহিত হইলে বেত্রাঘাত, বিবাহিত হইলে সঙ্গে ছাড়, এইগুলো করার বিধান যদি ডক্টর ইউনূস কায়েম করে দেয়, তাইলে আমরা ইউনূসের ক্ষমতায় রাখতে আমাদের কোনো আপত্তি আছে?
যদি কোরআন এই দেশে ডক্টর ইউনূস কায়েম করে দেয়, কোরআন দিয়ে দেশ চালাতে চায়, যদি বলে এই সংসদে আইন দিয়ে দেশ চলবে, চুরি করলে হাত কাটা, ছিনতাই করলে এক পাশের হাত অপর পাশের অপোজিটের পা, যদি কেউ খুন করে তার সঙ্গে ছাড়, যদি কেউ ব্যভিচার করে ধর্ষণ করে তার শরিয়া মোতাবেক, অবিবাহিত হইলে বেত্রাঘাত, বিবাহিত হইলে সঙ্গে ছাড়, এইগুলো করার বিধান যদি ডক্টর ইউনূস কায়েম করে দেয়, তাইলে আমরা ইউনূসের ক্ষমতায় রাখতে আমাদের কোনো আপত্তি আছে?
আছে। সুতরাং আমরা কোন দলের রাজনীতি করি না, আমরা কোরআনের পক্ষের রাজনীতি করি।
সুতরাং আমরা কোন দলের রাজনীতি করি না, আমরা কোরআনের পক্ষের রাজনীতি।
আমরা কোন দলের পক্ষ নিয়ে কথা বলি না, কোরআনের পক্ষে কথা বলি, ঠিক কিনা?
আমরা কোন দলের পক্ষ নিয়ে কথা বলি না, কোরআনের পক্ষে কথা বলি, ঠিক কিনা?
আমাদের নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর।
আমাদের
শ্রদ্ধাভাজন জনাব আরশাদুল আলম সাহেবের আগমন মাহফিলের পক্ষ থেকে, মাহফিলের পক্ষ থেকে। সম্মানিত ভাইয়েরা, আমার সময়টা আমি একটু হয়তো বেশি নিয়ে ফেলেছি।
সম্মানিত ভাইয়েরা, আমার সময়টা আমি একটু হয়তো বেশি নিয়ে ফেলেছি।
উপস্থিত হয়েছেন এই স্টেজে ঝিকরগাছার আমাদের প্রিয় রাহবার, আমার আব্বার সহকর্মী বলবো নাকি আব্বা সহকর্মী, এটা ছিলেন, সহযোদ্ধা ছিলেন, একসাথে রাজপথে একই মিছিলে একই মিটিংয়ে বেরিয়েছেন, ঘুরেছেন।
উপস্থিত হয়েছেন এই স্টেজে ঝিকরগাছার আমাদের প্রিয় রাহবার, আমার আব্বার সহকর্মী বলবো নাকি আব্বা সহকর্মী, এটা ছিলেন, সহযোদ্ধা ছিলেন, একসাথে রাজপথে একই মিছিলে একই মিটিংয়ে বেরিয়েছেন, ঘুরেছেন।
আমরা পেয়েছি ওনাদের সান্নিধ্য।
আমরা পেয়েছি ওনাদের সান্নিধ্য।
আমরা দোয়া চাই আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনাদের দোয়ার বরকতে এই জমিনে দিন কায়েমের আন্দোলনে আমৃত্যুকাল আমাদেরকে রাখেন।
আমরা দোয়া চাই আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনাদের দোয়ার বরকতে এই জমিনে দিন কায়েমের আন্দোলনে আমৃত্যুকাল আমাদেরকে রাখেন।
আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি মাহফিলের পক্ষ থেকে আমাদের শ্রদ্ধাভাজন প্রধান অতিথি, বিশিষ্ট আলেমে দ্বীন, শিক্ষা অনুরাগী এবং সমাজসেবক অধ্যাপক মাওলানা আরশাদুল আলম সাহেব মুহতারাম আমাদের এই মঞ্চে এসে আমাদেরকে ধন্য করার জন্য ধন্যবাদ জানাচ্ছি।
আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি মাহফিলের পক্ষ থেকে আমাদের শ্রদ্ধাভাজন প্রধান অতিথি, বিশিষ্ট আলেমে দ্বীন, শিক্ষা অনুরাগী এবং সমাজসেবক অধ্যাপক মাওলানা আরশাদুল আলম সাহেব মুহতারাম আমাদের এই মঞ্চে এসে আমাদেরকে ধন্য করার জন্য ধন্যবাদ জানাচ্ছি।
পাশাপাশি আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি, যেহেতু আমার আবার আরেক জায়গায় যেতে হবে, বায়না নিয়ে রয়েছে, তো না গেলে তো সমস্যা।
পাশাপাশি আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি, যেহেতু আমার আবার আরেক জায়গায় যেতে হবে, বায়না নিয়ে রয়েছে, না গেলে তো সমস্যা।
আর এখানে আমার খুব ভালো কিছু করবেও না, দেবেও না, যতটুকু বলবো সেটুকু লাভ লস তো আর বলে লাভ নেই।
আর এখানে আমার ভালো কিছু করবেও না, দেবেও না, যতটুকু বলবো সেটুকু লাভ লস তো আর বলে লাভ নেই।
তো যাই হোক, ওই জায়গায় গেলে দুটো ভালো খাওয়াও হইবে না, আবার পকেটেও দিবে না।
তো যাই হোক, ওই জায়গায় গেলে দুটো ভালো খাওয়া হইবে না, আবার দিবে না।
তা আমি তাহলে আস্তে করে বিদায় নেওয়ার জন্য।
তাহলে আস্তে করে বিদায়।